কাতারের দোহায় আবারও ফিরে এলো দুই হাজার উনিশ সালে সেই হতাশার স্মৃতি। ইমার্জিং এশিয়া কাপের ফাইনালে ছয় বছর আগে পাকিস্তানের কাছে হারার পর এবার রাইজিং স্টার্স এশিয়া কাপে এর ফাইনালেও একই পরিণতি হলো বাংলাদেশের এ দলের। একশো ছাব্বিশ রানের সহজ লক্ষ্য তাড়া করতে নেমে ম্যাচ টাই করেও শেষ পর্যন্ত সুপার ওভারে হেরে শিরোপা হাতছাড়া করে বাংলাদেশ। রোববার দোহায় অনুষ্ঠিত ফাইনালে দুই দলই নির্ধারিত বিশ ওভারে সংগ্রহ করে একশো পঁচিশ রান। ম্যাচ গড়ায় সুপার ওভারে, আর সেখানেই চাপে হার মানে বাংলাদেশ। পাকিস্তানের বোলার Ahmed Daniyal এর করা সুপার ওভারে মাত্র ছয় রান তুলতে পারে Akbar আলীর দল। জবাবে পাকিস্তান মাত্র চার বলেই লক্ষ্য ছুঁয়ে তৃতীয়বারের মতো শিরোপা জিতে নেয়। সুপার ওভারে বাংলাদেশের হয়ে ওপেন করেন Habibur Rahman Sohan ও আব্দুল গাফফার Saklayen. প্রথম বলে এক রান এলেও দ্বিতীয় বলে Saklayen ক্যাচ দিয়ে ফিরে যান। এরপর একটি ওয়াইডে পাঁচ রান যোগ হলেও পরের বলে Zisan Alam বোল্ড হয়ে গেলে বাংলাদেশের ইনিংস থেমে যায় ছয় রানে। পাকিস্তানকে সাত রানের টার্গেট দিতে হয় বাংলাদেশকে, যা তারা Ripon মণ্ডলের ওভারে অনায়াসেই তুলে ফেলে। এর আগে একশো ছাব্বিশ রানের লক্ষ্য তাড়ায় নেমে শুরুটা ভালো হয়নি বাংলাদেশের। জিসান ও সোহান কিছুটা স্বস্তি দিলেও চুচল্লিশ রানে চার উইকেট হারিয়ে চাপে পড়ে দল। জাতীয় দলের ডাক পাওয়া মাহিদুল অঙ্কন ফাইনালের রানের খাতা খুলতে পারেননি। অধিনায়ক Akbar Ali মাত্র দুই রান ও ইয়াসির রাব্বি আট রানে আউট হলে পরিস্থিতি আরও কঠিন হয়ে যায়। শেষ দুই ওভারে প্রয়োজন ছিল সাতাইশ রান। উনিশতম ওভারে শাহিদ আজিজকে তিন ছক্কায় বিশ রান তুলে ম্যাচে ফেরানোর চেষ্টা করেন Saklayen ও রিপন। শেষ ওভারে সাত রান দরকার ছিল, কিন্তু তা তুলতে ব্যর্থ হয়ে ম্যাচ টাই করেই সন্তুষ্ট থাকতে হয় বাংলাদেশকে। Saklayen ষোলো ও রিপন এগারো রানে অপরাজিত থাকলেও জয়ের মুখ দেখাতে পারেননি। টস হেরে আগে ব্যাট করে পাকিস্তানকে একশো পঁচিশ রানে আটকে দেয় বাংলাদেশের বোলাররা। ইনিংসের প্রথম বলে সাকলাইনের থ্রোতে রান আউট হন ইয়াসির খান। পরে Ripon Mondol তিন উইকেট ও রাকিবুল হাসান দুই উইকেট নিয়ে পাকিস্তানকে নিয়মিত চাপে রাখেন। সাদ মাসুদের আটত্রিশ রানের ইনিংস ছাড়া আর কেউ বড় কিছু করতে না পারায় পাকিস্তানের সংগ্রহ থামে একশো পঁচিশ রানে।